এই যে এই পোকাগুলা দেখেন, এই যে আমার এই এত স্বাদের সবজিগুলো নষ্ট করে দিতেছে, তোদের জন্য এই যে জম নিয়ে আইছি, জম। এই তো অবস্থা ভাই। আমি চাইতেছি এখন এই জিনিসটা পুরো বাংলাদেশে ছড়াই দিতে। ভাই আপনারা যারা এই ভিডিওগুলো ভালো লাগে তারা হচ্ছে এই লাইক শেয়ার করে দেন, মানুষ দেখুক ভাই যে আসলে এখনো সবজি মানে কীটনাশক ছাড়া সবজি উৎপাদন করা যায়।
দেখুন দুইটা পোকা অলরেডি।
মানে পোকার জ্বালায় ভাই অতিষ্ঠ।
হ্যাঁ
এই যে আপনার একটু দেখাই লাইভ ভাই, এই যে দেখেন, এই যে একটা ধুন্দল এইভাবে যদি নষ্ট হয়ে যায়, এই যে দেখেন এই যে কি অবস্থা, এখানে ঢুকাই দিয়েছে বেঁকা হয়ে গেছে।
ভাই কি করতেছেন এখানে ভাই?
আরে ভাই বলেন না, শখ করে একটু সবজি লাগাইছিলাম, এই যে দেখেন এই যে ধুন্দল গাছ লাগাইছিলাম, ওই পাশে উস্তা গাছ লাগাইছি, মানে পোকার জ্বালায় ভাই অতিষ্ঠ।
হ্যাঁ,
এই যে আপনার একটু দেখাই লাইভ ভাই, এই যে দেখেন এই যে একটা ধুন্দল এইভাবে যদি নষ্ট হয়ে যায়, এই যে দেখেন এই যে কি অবস্থা, এখানে ঢুকাই দিয়েছে বেঁকা হয়ে গেছে। তাহলে এখন আপনিই পান ভাই কেমন লাগে। এখন আমি চাইতেছি ভাই অর্গানিক খাইতে, কিন্তু আসলে আমি চাইতেছি কীটনাশক ব্যবহার করবো না, কিন্তু না করে তো উপায় নাই। পরে ভাবলাম যে আসলে কি করা যায়, পরে মানে দেখলাম যে আসলে এই বক্সগুলো খুবই ভালো কাজ করতেছে, এগুলা বিদেশে ভাই প্রচুর ইউজ হয়।
একটা প্লাস্টিকের বক্সে কি এমন ভালো কাজ করবে ভাই?
হ্যাঁ এই যে ভাই ভালো কাজ করবে, এই যে এটা হচ্ছে জাদুর বক্স, আর এই যে এইটা হচ্ছে কাজ করবে, এটা হচ্ছে ইস্পাহানি কোম্পানির হচ্ছে আপনার ফেরামন ফাঁদ। এটা হচ্ছে আগে বলতো পানি দিয়ে ইউজ করতো আর কি, অনেক কৃষকরাই জানে বা অনেক ভাইরাই জানে যে এটা আসলে কিভাবে ইউজ করছে, কি পরিমাণ কাজ করে। কিন্তু এখন হচ্ছে এটার সাথে যুক্ত হয়েছে এই যে মানে বর্তমান ভাইরাল আর কি, এই যে জাদুর বক্সগুলো, এগুলা হচ্ছে এইখানে লাগিয়ে দিয়ে শুধু এইগুলা কৌটাটা আটকিয়ে দেবেন, আটকিয়ে দিয়ে হচ্ছে আপনি যে কোনো একটা ঝুলাই দেবেন। আমি কি করি এইখানেই ঝুলাই দিই, এইখানে যেহেতু অনেকগুলো সবজি আমার, এই যে ঝুলাই দিছি, একটু পরে দেখবেন যে ভাই খেলা শুরু হয়ে গেছে, মানে পোকামাকড়ের ভিতরে। আমি আর একটা জমি আছে আমার বড়, এখানে তো ছোট অল্প কিছু লাগাইছি, ওইখানে আর কি দিছিলাম, মানে খুবই ভালো কাজ করে। আর এইখানে কি পরিমাণ কাজ করে সেটাও আমি আপনাদের দেখাবো, আর ওই ভিডিও আমি আপনাদেরকে দেখাবো।
আপনি কি এটার লাইভ রেজাল্ট দেখাবেন?
হ্যাঁ লাইভ রেজাল্ট দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা,
যদি ভাই কাজ না করে তাইলে ভাই কি বলবো, মানে আসলে সেটা তারপর আপনারাই বিচার করেন যে আমার কি করবেন আপনারা, কারণ এটার প্রমাণ তো ভাই আমি জানি, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ভাই। হ্যাঁ হ্যাঁ,
এই যে কত সুন্দর সুন্দর সবজিগুলো যদি এখন নষ্ট হয়ে যায় ভাই, এই যে স্বাদের সবজিগুলো আমি চাইতেছি অর্গানিক খাইতে, কিন্তু আসলে কারণ বাজারে যে পরিমাণ আছে কীটনাশক দিয়ে সবজি তৈরি করে, আসলে কি বলবো, ওটা তো আসলে সবজি দেখেন, ওটা তো আসলে বিষ হয়ে যায়। এই যে আমি অনেকগুলাই পাচ্ছি দেখেন,
এই যে পোকা তো ঘুরতেছে অলরেডি, দেখুন।
ওই পোকা একটা ঢুকে গেছে দেখেন, লাইভ দেখেন, ওই ওয়াও, এই পোকা কিন্তু ভাই আরো বেরোতে পারবে না ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই লাগানোর সাথে সাথেই। হ্যাঁ হ্যাঁ
লাইভ কি দেখাবো, আপনি তো লাইভ পাইয়ে গেলেন, কয় মিনিট হয়েছে ভাই আমি পাচ্ছি, আপনি কোন
হ্যাঁ, এই 2 মিনিটে পোকা ঢুকে গেছে।
ভিতরে তো একটা ঝাড় দেখেন, ওই যে বাইরে দিয়ে দেখেন ঘোরা ঘোরা করতেছে
হ্যাঁ হ্যাঁ, ওই যে ভিতরে একটা অলরেডি ঢুকে গেছে, ওইটা কিন্তু আর বেরোইতে পারবে না। হ্যাঁ, আপনার তো তাবিজই ভালো কাজ করতেছে মনে হইতেছে ভাই।
না, ওইটাও ভালো কাজ করে, কিন্তু ওইটা আসলে দেখা যাক কি হয়, লাইভ রেজাল্ট আমরা দেখি তারপরে আসলে।
ও আচ্ছা,
বিচার করবো যে আসলে কোনটাই ভালো কাজ করে।
ওকে ওকে, আমরা তাহলে বিকালেই রেজাল্টটা পাবো না?
বিকালে কি আপনি তো রেজাল্ট পাই গেছেন ভাই, 2 মিনিটে যদি দুইটা পোকা ভিতরে ঢুকে যায় তাহলে ভাই আপনি এখন ভাবেন যে সারাদিনে কি হবে।
হ্যাঁ, রেজাল্ট তো এখনই পেয়ে গেছি। ওই যে দেখতে পারতেছেন পোকা আর একটা ওই পাশে আছে। 2 মিনিটে দুইটা পোকা ঢুকে গেছে, বাহ।
তা আমি চাইতেছি এই জিনিসটা আর কি পুরো বাংলাদেশের সবার কাছে ছড়াই দিবার ভাই, বিশেষ করে যারা সবজি বাগান করে।
ও আচ্ছা,
এই যে দেখেন, এই যে এই দেখেন ভাই, এই যে একটু দেখাও, এই যে এই পোকাগুলা দেখেন, এই যে আমার এই এত স্বাদের সবজিগুলো নষ্ট করে দিতেছে। তোদের জন্য এই যে জম নিয়ে আইছি, জম। এই তো অবস্থা ভাই। আমি চাইতেছি এখন এই জিনিসটা পুরো বাংলাদেশে ছড়াই দিতে ভাই।
দেখুন দুইটা পোকা অলরেডি।
আপনারা যারা এই ভিডিওগুলো ভালো লাগে তারা হচ্ছে এই লাইক শেয়ার করে দেন, মানুষ দেখুক ভাই যে আসলে এখনো সবজি মানে কীটনাশক ছাড়া সবজি উৎপাদন করা যায়। আপনারা এটা শেয়ার করে দেন ভাই, আপনাদের কাছে অনুরোধ যে আপনারা শেয়ার করে দেন। আর যারা যারা নিতে চাচ্ছেন তারা মানে অতি দ্রুত যোগাযোগ করেন ভাই, পাওয়া যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।